আসছি আমি, প্রতিশোধ নিতে আসছি। এবার একজনকেও ছাড় দেব না, তোরা সবাই মরবি। প্রতিশোধ, ভয়ঙ্কর প্রতিশোধ।
হ্যাঁ হয় দোস্ত, ওই জায়গায় অনেক কিছু উঠছিল, ফুচকা, চটপটি, ঝালমুড়ি।
হ্যাঁ উঠছিল তো, কিনা তো দেওয়ার নাম থাকে না।
কাকা জান দিলাম না, আপনার ভ্যান ভাড়া গেলে বাদ দিয়ে দিমনি।
দূর, কিছু কিনতে পারলাম না, মেলায় যাই কি হইলো?
আরে কিছু কিনতে পারি না তাতে কি হয়েছে, মেলা তো দেখতে পারছি, ওরে মেলা আনন্দ, কিছু তো খাবার পাইছি, কিছু কিনা নেবো না। আমরা কেন পোলা যে গাড়ি মারি খেলনা টেলনা কিনবো।
হ্যাঁ তুই ঠিক কইছস, ও বেশি বুঝে।
বেশি বুঝি, তুই মেয়ে মানুষের চাহিদা বুঝস। হ্যাঁ, ওইখানে কত কসমেটিক্স আসছিল, কত মেকআপ আসছিল, কিছুই কিনতে পারলাম না।
আর খোঁজেন খালি কেনা কেনি।
আচ্ছা আচ্ছা তোরা থাম, তোরা চল।
হ্যাঁ
হেই, এটা কিসের শব্দ?
এই কি শব্দ?
কি রা?
এত ভয়ঙ্কর শব্দ।
হ্যাঁ আমি তো খুব ভয় পাইতেছি রে।
এই কি শব্দ?
হ্যাঁ ওই
আল্লাহ গো, আমি তো আগে জানলে তো রাত করতাম না। এই রাতের মধ্যে আমার তো কি এর শব্দ? ওই আমি কিন্তু একা বাড়িতে যাবার পারব না, আমার তো রাগে দিয়ে নাহলে আমি মরে যাবো স্ট্রোক করে। বাবা রে বাবা, ও বাবা গো।
এই তোর তো আগাই দিতে যামু, তা তো সমস্যা নাই, কিন্তু আমি তো ডরাই, তোর জায়গায় দিবার যাই পরে তো আমি যাইতে পারব না। তাতে একটা কাজ করি, তোর জায়গায় দিতে যাই তাহলে তোকে বাসায় একবার থেকে যাম না আমরা সবাই।
ও
এই তোরা থাম, তোরা থাকিস নি, সমস্যা নাই, এটা না কোনো সমস্যা নাই, কিন্তু আমার আগে দিয়ে আমার ডর করতেছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল।
ও আমার তো
আল্লাহ গো, আল্লাহ বাঁচাও।
কত নাতিটা সন্ধ্যার সময় কনে গেল, কয়েও গেল না, আমার যে একটা কথা হনে না। এই মেয়ে, তুমি কেন গো?
আমি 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 একটা অসহায় মেয়ে,
তুমি অসহায় মেয়ে, তুমি বুরুত করে কিবা করে এবার তাইলে?
আসলে আমার না যাওয়ার কোনো জায়গা নাই। আমার বাবা মা আমি ছোট থাকতেই মরে গেছে। বড় হয়েছি আমি আমার মামার বাড়ি। আমার মামা আজকে জোর করে আমার একটা বুড়া বেটার সাথে বিয়ে দিতে চাইছিল, আমি কোনো রকমে পালায় আসছি। আমার না যাওয়ার কোনো জায়গা নাই। এই যে গয়নাগুলো দেখতেছেন, সব কিছু স্বর্ণের।
আমি প্রথমে দেখেই বুঝছি না সোনার জিনিস। আরে তোমার যাওয়ার জায়গা নাই।
আমার যাওয়ার জায়গা নাই।
তোরে যদি আমার নাতির বউ করবার পারি তাহলে সব বই আমার চেহারাও সুন্দর আছে মাশাআল্লাহ। হ্যাঁ শোনো, তোমার যখন যাওয়ার জায়গাই নাই কে, তাহলে এক কাজ করো, আমার বাড়িতে তো কেউ নাই, আমার খালি নাতিটা থাকে, তুমি আমার বাড়িতেই থাকো। আর তোমার এই গয়নাটি না আমার খুলে দাও। আমার এলাকার লোকজন কিছু আছে ডাকাত চোর বাটপার উড়ত করে এসে টানতে ছিঁড়ে নিয়ে যাবো গা, তোমার কানটা ছিঁড়ে যাবো গা, বুঝছো কি? ন যাই, তোমার দেহে মনে হইতেছে কি তুমি কিছু খাও নাই, পেটের মধ্যে প্রচুর খিদে, তুমি কি খাইবা কও তো?
আমাকে যা দিবেন আমি তাই খাবো।
আরে আচ্ছা, তুমি তাহলে বিয়ে রাজি আছিলা না?
না।
তাও জোর করছিল? তোমার বাপ মা সুবিধার মানুষ না, অসুবিধার মানুষ
আমার তো বাবা মা নাই, মামার কাছে বড় হইছি,
নাই কে? ও, আমি তো গয়নার দিকে নজর দিছিলাম, কথা শুনি নেই ভালো করে। আচ্ছা ঠিক আছে। চুরি ওটা কি সে
স্বর্ণেরই।
খুলে দাও। হ্যাঁ কইছিলাম কি ন যাই ভাত খাবার দিকে।
চলেন চলেন, হ্যাঁ আপনি অনেক ভালো মানুষ।
লোভী মানব, আমি তো এটাই চাইছিলাম যে ছলে বলে কৌশলে আমি বাড়িতে ঢুকবো, তারপরে তোদের রক্ত চুষা চুষা খামো, তোদের ঘাড় মাংস সব আলাদা করবো।
তুমি মনে মনে কোনো কথা কইতে চাও?
না না, বলতেছিলাম আপনারা কত ভালো মানুষ, আমার এই বাড়িতে আশ্রয় দিয়েছেন।
তুমি আহো কিবা জন্য রাগ রাগ দেখা গেল বুঝছেন থেকে এই ব্যবহার করতে চাও?
না না, আমি রাগ করি নাই, আমি একটু অসুস্থ তো তাই মনে হয়েছে আমি কাঁপতেছি।
মির্কি ব্যারাম আছে?
না,
তুমি এবার করে কাফলা করে এ
অসুস্থ তো তাই।
একটু একটু গরম আছে, সমস্যা নাই, নাও যাই।
চলেন।
শোনা গোনা পাইছে রে। এই করে এই করে।
না,
আল্লাহ গো আল্লাহ। আরে তোরা পিছে পড়িস কে? তাড়াতাড়ি আয়। আরে তাড়াতাড়ি করে গেছি এই শব্দটা।
আমাকে ডর করতেছে।
আর দূর তুমি থামোছে, তাড়াতাড়ি আমার বই করতেছে। আল্লাহ গো আল্লাহ বাঁচাও।
ওই তুমি পিছনে হও।
বাবা
বাবা গো, মা মা বাবা গো, আল্লাহ আল্লাহ করে বাঁচতে চাইছি।
চাচি চাচি,
ও চাচি,
এত রাত কিরাইলি কে রে? হ্যাঁ
আর আর কই না, এই যে দেখো আমার বন্ধু বান্ধব নিয়ে আইছি।
তুই বন্ধু বান্ধব নিয়ে আইসাস, আমি তো এই প্রশ্ন করি নাই, তুই রাত করে আইলি কে?
আর আর কই না, মেলায় যায় মেলা দেখতে দেখতে ঘুরতে ঘুরতে দেরি হয়ে গেছে গা। আর সময় রাস্তা মানে আর সময় না রাস্তায় কেমন যেন একটা অদ্ভুত শব্দ হইতাছিল ভুতরে ভুতরে। এখন ওরা কেউই না বাড়িতে যাওয়ার সাহস পায় না। পরে কয় যে তোকে বাড়িতে চল, তোর আগে দেই, আগে দিয়ে অনেক কথা কয়ে আইছে। এখন কয় যে থাকবার লাগবো, ওরা বলে বাড়িতে যাবো পারবো না ভয়ে।
ও ভূত একবারে গার মার মাত গেল, যে শব্দ পাইলাম না।
তাছাড়া অনেক ভয় পাই আমরা।
ও
ওইসে তোর নাকা নাকা কথা আর কোয়া লাগবো না, বন্ধু বান্ধব নিয়ে আইসাস, রাতটা থাইকা সকালবেলা ভাগাই দিবি।
আচ্ছা তা নয় বুঝলাম, কিন্তু এটা কে?
তাই তো কই নাই, সারপ্রাইজ রাখছি।
কে সারপ্রাইজ রে, কে তাই কও?
এরা আমার 15 দিনের স্কুল জীবনের বান্ধবী আসলো, তার মিয়া।
হ্যাঁ
আপনার স্কুল জীবনের বান্ধবী?
আরে না, হের বান্ধবীর মেয়া তাই কইতেছে।
ও
ও এমন ভাবে কইতাছে মনে করছি এটাই তোমার বান্ধবী।
হ,
এখন মনে কর যে আমার নাতি বউ, নাতি কব কি এখন কম না, আসল কথা পরে কম।
হ্যাঁ
ঘটনা হইছে মনে কর আমারই বান্ধবী।
ও বুঝছি, যাই গিয়া ওইসব বাদ দাও, আগে আমার বন্ধু বান্ধবরা থাকবার ব্যবস্থা করো।
এই যে তোমার বাড়ি ঘর ঘুরে ঘুরে দেখাইছি না, ওকে জায়গাটা দেখাই দাও কোন ঘরে হইব।
আমি কোন ঘরে থাকবো?
আসেন দেখে।
আমার দুজনে
আরে এখন থাকলে হয়।
সর্বনাশ, পেটে তো খুব চাপ দিছে, এখন কি করি? হাই হাই, আমি তো একা বাথরুম যাইতে পারবো না এখন। হ্যাঁ, আমার তো খুব ডর করতেছে, সর্বনাশ, এখন কি করি? হ্যাঁ, তো ঘুমাইতেছে। এই বোতল বোতল, এই ওঠ। আর বায়ু উঠছে তাড়াতাড়ি। হ্যাঁ সর্বনাশ, আমার তো বাথরুম আইছে, আমি তো একা একা হাঁটতেছি, ডর করে আমার, বুঝতে বাইরে।
কি হয়েছে ভাই? ঘুম ধরছে, তুমি যাও।
ভাই ভাই ভাই, ও না কইস না ভাই, ভাই তুই তো ভাই আমার চাপ দিছে ভাই, ভাই তাড়াতাড়ি
বুঝতে পারছি বুঝতে পারছি, চলো চলো।
তাড়াতাড়ি, হ্যাঁ সর্বনাশ, তাড়াতাড়ি।
বুঝলাম না কি অবস্থা। উফ।
দেখো
তাড়াতাড়ি
যাও যাও, তুমি যাও, ওই জায়গায় গেলে গন্ধ থাকান যাবো না। তুমি যে কই রাখো, আমি যে বললাম রাত করে ভালো লাগে, ঘুমাইছিলাম ভালোভাবে। হ্যাঁ, কি ব্যাপার আপনার রাত করে এই জায়গায়?
কেন আমি আসলাম দেখা আপনার মন খারাপ হয়ে গেল বুঝি?
না না, মন খারাপ হবো কে? রাত করে একটা মেয়ে মানুষ আমার পাশে বসে রয়েছে, আমার কি মন খারাপ হবো নাকি?
আচ্ছা, এত রাত করে এত সুন্দরী একটা মেয়ে আপনার পাশে বসে আছে, এখন যদি দেখেন আমি শাকচুন্নি হয়ে গেছি, আপনি ভয় পাবেন না?
কি যে বলেন না, হ্যাঁ, এত সুন্দরী মেয়ে মানুষ কি কখনো শাকচুন্নি হইতে পারে নাকি?
তা তো ঠিক। আচ্ছা, আপনি কখনো শাকচুন্নি দেখছেন?
না না, দেখি নাই।
দেখেন নাই? দেখার শখ আছে?
হ্যাঁ, দেখার শখ আছে, কিন্তু মনে হয় দেখতে পারব না।
দেখতে পারবি না না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 হ্যাঁ এই।
তাহলে দেখ। তোর শাকচুন্নি দেখার অনেক শখ আছিল না, তাই তোর শাকচুন্নি দেখাইলাম।
শান্তি রে। ও হ্যাঁ, এই দেখো, এই ঘুম পার বানিয়েছে। ও
ঘুম তো পারবই, সুন্দরী একটা মেয়ে যদি থাকে তাহলে তো সে ঘুমাইতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই জায়গায় রাত করে, হ্যাঁ, এনে কেনে গেছো? আর তো শুয়ে রয়েছে এনে, বুঝলাম না ব্যাপারটা।
যাই, এই রাত করে সুন্দর একটা মেয়ে পাইছি রে।
মনে যায়।
তুমি খুব সুন্দর হচ্ছ,
তাই? কেমন সুন্দর?
অনেক অনেক সুন্দর।
অনেক সুন্দর। তাহলে এই সুন্দর রূপের পিছনে যে একটা কুৎসিত চেহারা আছে সেটা দেখাই,
কুৎসিত এটা কি দেখেন, সমস্যা নাই।
দেখবা না? তুমি অনেক নাদুস নুদুস, শরীরে মাংস অনেক বেশি,
হ্যাঁ, এটা কি কয়? হ্যাঁ, ও গাইলাম গাই না কন না, এটা কি কেমন হয়েছে আপনি?
তুমি তো শুকিয়ে যাবা না, তোমার শরীরে রক্ত থাকবো না,
হ্যাঁ, এটা কি কন আপনি?
কারণ তোর রক্ত খাবো আমি।
হ্যাঁ বাবা,
রক্ত রক্ত। কেবল তো দুইজনের রক্ত খাইলাম, আস্তে আস্তে সবার রক্তই খামো।
কি ব্যাপার, আমার পাশে যে একটা মেয়ে শুয়ে ছিল, সেই মেয়েটা কই গেল? চাচিরে জিজ্ঞেস করি। চাচি, ও চাচি, এই যে আমার পাশে যে একটা মেয়ে শুয়ে ছিল, হ্যাঁ ওই মেয়েটা কই? এই যে এখানে যে শুয়ে ছিল।
কোনে গেল? কি কইলে? আমার মনে বাথরুমে গেছে।
ওমা, আবার ঘুমায় পড়লো। মেয়েটা যেহেতু একা একা বাথরুমে গেছে, আমারও এমনিতে বাথরুম চাপ দিছে, যাই দেখি যাই।
কি ব্যাপার, চিল্লাচিল্লি করতেছে কে? আর ওরা কই? বোতল জিজির ভাইরা কই?
তোর রক্ত খাইতে খুব মজা লাগবো, এখন আমি তোর রক্ত খাবো।
হ্যাঁ এই, হ্যাঁ আল্লাহ, এই সর্বনাশ, এই দিদি ভাই সর্বনাশ, এই মেয়ে, এই তুমি কে? তুমি আমাকে মারে ফেলাইলা?
আমি ওদের মারি নাই, ওদের না কে জানি মারা ফেলছে, আমি জানি না।
এই সত্যি কিরকম? আপনি কে? আপনি মানুষ নাকি অন্য কিছু?
আমি আমি কে?
আমি শাকচুন্নি। এবার তুই কই পালাবি?
না না
এবার তোর রক্ত আর মাংস আমি চিবাই চিবাই খাবো।
না না,
পালায়া কই যাবি? বাঁচতে পারবি না। আমার নজরে যে একবার পড়ে সে আর বাঁচে না।
তোমাকে আশা
হ্যাঁ, কে আপনি? আপনি এখানে কেন?
আমারে আমারে তুই চিনবি না। তাড়াতাড়ি বাড়িতে যা, তোর পরিবারের রক্ষা কর। তোর পরিবারের উপরে শাকচুন্নির নজর পড়ছে।
না না, এসব আপনি কি কন, আমি বিশ্বাস করি না।
আমার কথা বিশ্বাস না হলে তুই বাড়িতে গিয়ে দেখ, এতক্ষণে মনে হয় তোর বংশ নির্বংশ হয়ে গেছে।
হায় হায়, এলে কি কন, আমি এসব দিকে ভয় পাই। আমারে রক্ষা করেন, আমারে বাঁচান।
ঠিক আছে, তোর বাড়িতে আমাকে নিয়ে চল।
আসেন আমার সাথে আসেন, আসেন।
বাবা বাবা সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
কেন, কি হয়েছে?
আরে একটা শাকচুন্নি আয়া আমাকে পরিবারের অর্ধেক শেষ করে দিল, আমার মনে হয় শেষ করে দিব, তাড়াতাড়ি চলো।
আমি আগেই বলেছিলাম তুই আমার কথা বিশ্বাস করিসনি, শুনলি তো তোর ছেলের কাছে।
হ্যাঁ বাবা, মা
ও বিশ্বাস হয়েছে, আমাকে বাঁচান। চলেন তাড়াতাড়ি চলেন।
তাড়াতাড়ি চলো, মেরে ফেলাবো। আমি ডাক দিয়ে আনতাছি।
যা যা তাড়াতাড়ি যা,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো।
কিসে
আরে তুমি যে মা মেয়েটা আনছো, ওটা একটা শাকচুন্নি, ওটা সবাই খেয়াল আছে, আমার বন্ধু বান্ধব মেরে লাইছে।
কি শাকচুন্নি মানে ভূত?
আরে হ, তাড়াতাড়ি আহো না তোমার খেয়াল হবো। আব্বা তান্ত্রিক নিয়েছে, তাড়াতাড়ি বাইরো,
ওরে বাবা, কি কথা শুনাইলি রে?
অপেক্ষা করেন, এসে পড়বো।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি আয়।
আইছি।
আল্লাহ গো, আমি কি কথা শুনলাম রে বাবা, আমার নাতি কি কইলো? ওরে আল্লাহ, আমার মাথা মাথা নষ্ট হয়ে গেল রে। ও আল্লাহ, আমার বাসা তুই বাসা, মর মনে হয় বুড়া বয়সে।
দেখো, হ্যাঁ ওই যে আমার বন্ধু বান্ধব নিয়েছিলাম না, মিম, বিকল্প, তারপর জিজির ভাই, ও ওই শাকচুন্নি মাইরা পালাইছে। এখন মনে হয় আমাকে বালা, আমাকে মারবো, যার জন্য তো বাবা ত্রান্তিক নিয়ে আইছে, এই ত্রান্তিক আমাকে বাঁচাবো। কি কোন আপনি?
হ, কিছু চিন্তা করিস না, যা করার আমি করবো, খালি ধৈর্য ধরে দেখে যা।
ঠিক আছে।
বাবা বাবা গো, আমি ডরাই, আমি ডরাই, আমার তুমি বাঁচাও, তোমার পেছনে খাড়াই থাকি আমি, আমার হাতে কাঁপা।
ঠিক আছে, কিচ্ছু চিন্তা করিস না, সর এদিকে তোরা।
এই শান্তি, তোর এত বড় সাহস, তুই এখানে আসছস আমারে বন্দি করার জন্য। তোর মৃত্যুর সময় ঘনে আসছে, এখনো সময় আছে, বাঁচতে চাইলে পালা, তোরে আমি কিচ্ছু করবো না। তোর মাংস আমি চাবায় চাবায় খামো।
তুই কি ভেবেছিস আমি তোকে এত সহজে ছেড়ে দেব? না, আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না।
কি ভেবেছিস এত সহজে আমাকে ঘায়েল করতে পারবি? কখনো না। ত্রান্তিক, এবার তোকে মজা দেখাচ্ছি।
বুঝতে পেরেছি, এই মন্ত্রের কাজ হবে না। শাকচুন্নি, তুই কি ভেবেছিস আমার চুল এমনি এমনি পেকেছে? না, এইবার দেখ আসল খেলা।
ছাড় আমাকে, ছেড়ে দে, জ্বলে গেল, উড়ে গেল, ছেড়ে দে আমায়, আমি আর কখনো আসবো না।
ছাড় আমাকে, ছাড়, ছাড়, ছেড়ে দে, কথা দিচ্ছি আর কখনো আসবো না।
তাহলে যা, এইখান থেকে চলে যা, মৃত্যু মাকড়সা।
বোকা তান্ত্রিক, কি ভেবেছিস আমি এত সহজেই তোদেরকে ভুলে যাব? কখনো না। আমাকে ছেড়ে তুই ভুল করলি। আমি ফিরে আসবো, আবার ফিরে আসবো, আর তোদের সবাইকে আমি শেষ করে ফেলবো।
এলা গেছে গা, গেছে গা গো।
আপাতত তোর পরিবার বিপদ মুক্ত, কিন্তু একটা কথা মনে রাখিস, যে কোনো মুহূর্তে ওরা তোদের উপর হামলা করতে পারে।
ওরে মা,
তবে ভয় নেই, তোরা নামাজ পড়বি, ইবাদত করবি। তা যদি না করিস তোদের উপর আবার হামলা হতে পারে।
নামাজ পড়বো।
আমি আসি।
তান্ত্রিক চলে গেছে।
এই ভূতের মতন করে তো গেল গা, বুঝলাম না কিছু, মেলা কিছু জানে।
থাক মা, ওসব বাদ দাও।
ওই বাবা, আমি কইছিলাম কি, তোর বউটা মরে গেছে, নাতিটারও বিয়ার সময় হয়ে গেছে, এই বাড়ি ঘর পিছে আমরা ঢাকা যাই, নাহলে শয়তান এসে আবার কোন মানে হামলা করে।
না মা, আমরা ঠিক মতো নামাজ রোজা করবো, আল্লাহকে ডাকবো, সব ঠিক হয়ে যাবো।
আরে না না, হ্যাঁ হ্যাঁ চলো।
আল্লাহ আল্লাহ, তুমি আমার নাতিটারে বাঁচাই দিও। চল।